আসছে বিয়ের মৌসুম, কেমন থাকবে স্বর্ণের বাজার? এই প্রশ্নটি ঘুরপাক খাচ্ছে সবার মনে। দেশের বাজারে ঝড়ের গতিতে বাড়ছে স্বর্ণের দাম। সবশেষ ১০ বার দাম সমন্বয়ের মধ্যে ৯ বারই স্বর্ণের দাম বাড়িয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। আর গত ৩ বছরের ব্যবধানে দেশের বাজারে স্বর্ণের দাম বেড়েছে ৮৮.৫১% বা ৬৩,৬৯৭ টাকা। প্রাচীনকাল থেকে প্রাচুর্যের অপর নাম স্বর্ণ। একে বলা হয় অর্থের সবচেয়ে স্থায়ী রূপ। হাজার বছর ধরে মূল্যবান এই ধাতু চোখ ধাঁধানো উজ্জ্বল দীপ্তি আর চাকচিক্য মানুষকে অভিভূত করে রেখেছে। হয়তো সে কারণেই এর মূল্য কখনো শূন্যে নামেনি, বরং যত দিন যাচ্ছে ততই বাড়ছে এর মূল্য। চলতি বছরের শুরু থেকেই উত্থান পতনে টালমাটাল দেশের স্বর্ণের বাজার। ২৪ সেপ্টেম্বর পর্যন্ত মোট ৪০ বার স্বর্ণের দাম সমন্বয় করেছে বাজুস, যার মধ্যে ২৪ বারই বাড়ানো হয়েছে দাম। সবশেষ দাম সমন্বয়ে স্বর্ণের দাম বাড়িয়ে দেশের ইতিহাসে সর্বোচ্চ দাম নির্ধারণ করা হয়েছে। সংশ্লিষ্টরা বলেছেন, বিশ্ববাজারে দাম ঊর্ধ্বমুখী থাকলে সামনে দেশের বাজারে আরও বাড়বে স্বর্ণের দাম। আজ ২৬ সেপ্টেম্বর বাজুস কর্তৃক নির্ধারিত নতুন রেট ২২ ক্যারেটে ১১,৮৯২ টাকা প্রতি গ্রাম, ১,৩৮,৭০৮ টাকা প্রতি ভরি। সর্বোচ্চ দাম বাড়ছে স্বর্ণের বাজারে। স্বর্ণ বিক্রেতা এবং ক্রেতা উভয়ই হতাশ। স্বর্ণের বাজারে বা স্বর্ণের দোকানগুলোতে এখন নেই ক্রেতার ভিড়। সম্প্রতি সময় সংবাদের সঙ্গে আলাপকালে BAJUS standing committee on pricing and price monitoring chairman ও বাজুস সহসভাপতি মাসুদুর রহমান বলেন, বিশ্ববাজারে স্বর্ণের দাম ওঠানামা করলে দেশের বাজারেও দাম সমন্বয় করা হয়। বিশ্ববাজারে দাম বাড়লে দেশের বাজারেও দাম বাড়ে, আবার বিশ্ববাজারে নিম্নমুখী থাকলে দেশের বাজারেও দাম কমানো হয়। স্বর্ণের দামের এই ঊর্ধ্বমুখিতায় দেশের প্রায় ৭০% ব্যবসায়ী ক্ষতিগ্রস্ত হচ্ছেন উল্লেখ করে তিনি বলেন, ব্র্যান্ডের বড় বড় দোকানগুলোয় বিক্রিও সাম্প্রতিক সময়ে অনেক কমে গিয়েছে। আর মাঝারি ও ছোট ব্যবসায়ীদের অবস্থা তো আরও করুণ। ঊর্ধ্বমুখী এই দাম পুরো স্বর্ণ ব্যবসার জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়াচ্ছে। স্বর্ণের দামের এই অস্থিরতার কারণ জানতে চাইলে মাসুদুর রহমান বলেন, বিশ্ববাজারে স্বর্ণের দাম অস্থিরতা বিরাজ করেছে। মূলত ভূ রাজনৈতিক পরিস্থিতি, যুদ্ধ বিগ্রহ, ডলারের দাম ও ফেডারেল রিজার্ভের সুদহার কমানোর প্রভাবে বিশ্ববাজারের দাম ঊর্ধ্বমুখী, যার প্রভাব পড়ছে দেশের বাজারেও। বর্তমানে বিশ্বের সব কেন্দ্রীয় ব্যাংকগুলোই ডলারের পরিবর্তে স্বর্ণ মজুত করছে। এছাড়া বিনিয়োগকারীরা বেশি মুনাফার আশায় অধিক পরিমাণে স্বর্ণ কিনছে।
সব মিলিয়ে বিশ্ববাজারে হু হু করে স্বর্ণের দাম বাড়ছে বলে জানান মাসুদ। আজকের প্রতিবেদন ছিল এই পর্যন্তই। আপনার বিশেষ মন্তব্য জানাবেন অবশ্যই কমেন্টের মাধ্যমে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দেবেন এবং আমাদের সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর সঙ্গে, সাথেই থাকবেন বগুড়া নিউজ টুডে। নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সবার সুস্থতা কামনা করে আজকে এখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।